যেই কটা প্রাইস ডিস্ট্রিবিউশন এই বছর এগুলো হবে, তুমি যদি অ্যাটেন্ড করো তুমি নিজেই দেখতে পাবে ফার্স্ট সেকেন্ড থার্ড সব কিছুর মধ্যে আমার নাম পাবে, অর্জুন দেব।
হ্যাঁ, ওর টাইমিং কত ছিল হাইয়েস্ট একটু যদি বলেন?
আমার সব থেকে নিম্নতম পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট হচ্ছে সব থেকে নিম্নতম। দু হাজার চব্বিশ সালে ভগবান আমাকে মুখ তুলে তাকিয়েছে, আমার পায়রাগুলো আমাকে আমার খাটনির দাম দিয়েছে।
<laughs>
আমার একুশটা প্রাইজ হচ্ছে, একুশটা। তোমাকে যদি কোনোদিন না হারো তুমি কোনোদিন সেই জেতার যে কি আনন্দ সেটা তুমি বুঝতে পারবে না।
আর সেটা বলছে কে বুঝতে? হ্যালো এভরিওয়ান, আমি রাজু, আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. তো আজকে চলে এসেছি হৃদয়পুরে। হৃদয়পুরে আসলেই টুর্নামেন্ট খেলা পায়রা প্রেমী যদি কথা ওঠে, অর্জুনদার নাম প্রথমেই ওঠে। অর্জুনদাকে অবশ্যই আগে হয়তো চিনবেন না, কিন্তু দু হাজার চব্বিশ সালে যারা টুর্নামেন্ট খেলেছেন তারা ভাব অবশ্যই বুঝে থাকেন অর্জুনদার নাম। কিন্তু যে কটা টুর্নামেন্ট খেলা বা টুর্নামেন্ট হোস্ট করা ক্লাব আছে, একুশটা ক্লাব, মোটামুটি একুশটা ক্লাব টুর্নামেন্ট খেলা হয়েছিল বা এর বেশি হয়, কিন্তু একুশটা ক্লাবে অন রেকর্ড প্রতিটা ক্লাবে একুশটা ক্লাবে টুর্নামেন্ট খেলে সেখানে অ্যাচিভমেন্ট হয়েছে, এক দুটো না। কিন্তু দু হাজার তেইশ সালে একটা হয়নি, কিন্তু দু হাজার চব্বিশ সালে একুশটা ট্রফি অ্যাচিভমেন্ট হয়েছে। সব বিস্তারিত বলবো, সেখানে আজকে উপস্থিত আছি। আর হৃদয়পুরে দাঁড়িয়ে আছি, পুরো নিয়ার স্টেশন। তো আপনার যদি কিছু পায়রা সেল হয় অবশ্যই হৃদয়পুর আসবেন, সেখান দিয়ে পায়রা কালেকশন করবেন। টুর্নামেন্ট খেলে একুশটা ক্লাবে অ্যাচিভমেন্ট হয়েছে, কীভাবে হলো না হলো, বা টুর্নামেন্ট আপনারা যারা ভাবছেন টুর্নামেন্ট খেলবেন কী করে, এইসব দাদা আছে, একদম আপনার সাথে রিপ্রেজেন্ট করবো, একদম পুরো অন গ্রাউন্ড প্রেজেন্ট আছি। ছোটো ছোটো খুঁটিনাটি যা প্রশ্ন আছে সব তুলে ধরবো। আর দাদাও আছে পাশে, আর বিরক্ত করবো না, মানে মানুষজনদের ওয়েট করিয়ে রাখবো না। চলুন দাদার সাথে কথা বলি। যারা চ্যানেল নতুন থাকবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দ্বিতীয় পর্বে ভালো ভালো পায়রা নিয়ে যাবো, বা এই পর্বও দাদার কাছে ওড়াই পায়রা যেগুলো আছে সেগুলোর ব্যাপারে কিছু শুনবার কিছু পায়রা হয়তো আপনার সামনে তুলে ধরবো। তো চলুন কী ধরনের কি পায়রা লাইনে রেখে দাদা টুর্নামেন্ট খেলে অ্যাচিভমেন্ট হয়েছে সেটা তুলে ধরবো, চলুন। তো আপনার সাথে পরিচয় করাই হৃদয়পুরের টুর্নামেন্ট খেলা আমাদের দাদাকে। প্রথমেই কেমন আছেন, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
তো মোটামুটি যারা টুর্নামেন্ট খেলে বা খেলেছে পরিচিত থাকবে না থাকবে না
এই আমার এখানে কিছু প্রাইজ দেখাচ্ছি। আমি পায়রার জগতে মানে অনেক বছর ধরেই রয়েছি, কিন্তু আমি কোনো সময় এর আগে টুর্নামেন্ট খেলতাম না। মানে আমি দু হাজার একুশ সাল থেকে শুরু করি। আমি প্রথম বছরে খেলেছিলাম, এই এটা প্রথম বছরে আমার একটা ফার্স্ট প্রাইজ আছে।
প্রথম বছরে।
হ্যাঁ, এই আমার ফার্স্ট প্রাইজ।
<laughs>
সেই বছর প্রথমবার খেলেছিলাম, এইটা ছিল আর এইটা ছিল
হ্যাঁ, মানে একুশ সালের কথা,
একুশ সালে, একুশ সালের শীতকালের কথা।
একুশ সালের শীতকালের কথা, প্রথম প্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, এই ফার্স্ট প্রাইজ আর এই একটা প্রাইজ পেয়েছিলাম। তারপরে বাইশ সালে খেললাম, বাইশ সালে পাঁচটা প্রাইজ হয়েছে। এখানে তিনটে রাখা আছে আর দুটো ঘরে আমার সাজানোর জন্য আমার বেডরুমে রাখা আছে।
হ্যাঁ,
টোটাল পাঁচটা প্রাইজ। আমার টোটাল এই সাতটা প্রাইজ হয়েছে বাইশ সাল অব্দি, একুশ আর বাইশ মিলিয়ে।
মানে একুশ, হ্যাঁ
তেইশ সালে খেললাম, তেইশ সালে ভাগ্য সাথ দেয়নি বাজের জন্য, আর কিছু পায়রা লস হয়ে গেছিলো, পায়রা আনফিট হয়ে গেছিলো, তারপরে পায়রা ওভার হয়ে গেছিলো, যার কারণে একটা প্রাইজও হয়নি। কিন্তু ভগবানের আশীর্বাদে এই বছর দু হাজার চব্বিশ সালে ভগবান আমাকে মুখ তুলে তাকিয়েছে, আমার পায়রাগুলো আমাকে আমার খাটনির দাম দিয়েছে।
<laughs>
আমার একুশটা প্রাইজ হচ্ছে, একুশটা
মানে একুশটা ক্লাবে একুশটা অ্যাচিভমেন্ট।
না, Not total নটা ক্লাবে একুশখানা প্রাইজ, মানে একই ক্লাবে তো ওরা তো প্রত্যেক সপ্তাহে খেলাগুলো হয়, তো এবার প্রত্যেকটা ক্লাবে মানে তুমি তুমি যেই কটা প্রাইজ ডিস্ট্রিবিউশন এই বছর এগুলো হবে, তুমি যদি অ্যাটেন্ড করো তুমি নিজেই দেখতে পাবে ফার্স্ট সেকেন্ড থার্ড সব কিছুর মধ্যে আমার নাম পাবে, অর্জুন দেব।
বাহ, হ্যাঁ, অর্জুন দেব।
যার কারণে দেখো আমি এটা নিয়ে গর্ব করছি না বা অহংকার করছি না, আমি আজকে হেরেছি বলেই জেতার আনন্দটা পাচ্ছি এবং সেটাই মানে কতটা ভালো লাগছে যে নিজে নিজে খেটে নিজে কারোর সাহায্য না নিয়ে, মানে কারোর কাছে দ্বারস্থ না হয়ে, কারোর কাছে হাত না পেতে নিজের দমে বা নিজের ট্যালেন্টে যদি আমি করতে পেরেছি, এটা এর থেকে খুশির আর কিছু হয় না।
একদম এটাই। আর কিন্তু আর একটা কথা একটু বলি, দাদার মাঝে কথার মাঝে ইন্টারফেয়ার করছি, দু হাজার তেইশ সালে একটা অ্যাচিভমেন্ট হয়নি, সেখান থেকে মানে মুখ না ফিরে
এক আমি তোমাকে আমি স্কোর শিট দেখাবো, আমার কাছে সব স্কোর শিট আমি সব সাজিয়ে রাখি, আমি ফাইল মেনটেন করি। আমার দু হাজার তেইশ সালের নাই নাই করে আমি বারো থেকে তেরো হাজার টাকা শুধু এন্ট্রি ফির পিছনে খরচ করেছি। মানে কতগুলি টুর্নামেন্ট খেলেছি তুমি হিসাব করে, এক একখানা টুর্নামেন্ট খেলতে সাতশো থেকে আটশো টাকা করে পার ম্যাচ পেমেন্ট করতে হয়। বারো থেকে তেরো হাজার টাকা দু হাজার মানে তেইশ সালে আমি খরচ করেছি। আমার যদি কেউ না, আমার বন্ধুরা যারা আমার ফেসবুকে রয়েছে তারা নিজেরাও দেখেছে, আমি কেন এগুলো কিছু কিছু জিনিস আমি ফেসবুকে আপলোড করি, তারা দেখেছে। মানে নাই আমার ওভার হয়েছে, নাই পায়রা পায়রা বসিয়ে দিয়েছে, নাই পায়রা অসুস্থ হয়ে গেছে উড়াতে পারিনি। আমার মানে দু হাজার তেইশ সালটা আমাকে ভাগ্য সাথ দেয়নি, কিন্তু ভগবান এই বছর মানে আমার দুহাত তুলে আশীর্বাদ করেছে, বলছে তুই নে, এই বছর যা চেয়েছিস তুই সব পাবি, আমাকে দিয়েছে।
<laughs> যাক,
আর আমি তার জন্য খুবই খুশি যে আমি নিজের দৌলতে নিজের দমে পেরেছি, কারোর কাছে সাহায্য না নিয়ে।
ওকে, একটু আর একবার একটু কথার মাঝে বলি, টাইমিং কত ছিল হায়েস্ট একটু যদি বলেন?
বলো বলো। আমার সব থেকে নিম্নতম পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট হচ্ছে সব থেকে নিম্নতম টাইম।
সবচেয়ে নিম্নতম।
হ্যাঁ, সব থেকে, তাতেই আমার ছখানা ক্লাবে থার্ড প্রাইজ আছে, এটা সব থেকে নিম্নতম।
বাহ বাহ, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড সব কটাতেই মিক্স আছে।
হ্যাঁ,
বাহ বাহ বাহ,
সব থেকে নিম্ন পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট।
মানে সবচেয়ে নিম্নতম পাঁচটা বাজে সাতচল্লিশ মিনিট।
হ্যাঁ,
আর একটা জিনিস আর একবার বলি, যারা টুর্নামেন্ট খেলবেন ভাবছেন,
পঞ্চান্ন ছাপ্পান্ন এগুলো অ্যাভারেজ টাইম। আর একটা খেলাতে তো পায়রা এমন বেশি উড়ে ফেলেছে ছটা কুড়িতে, মানে আমার আটটা ক্লাবে আমি মানে পার্টিসিপেট করেছিলাম, পুরো আমার সাড়ে পাঁচ হাজার টাকা পুরো একদম নষ্ট।
ছটা,
মানে পার এগুলো তো আমাদের হিসাবে দেখো, আমার তো মানে মানে প্রত্যেকটা সিজনে মানে পাঁচ থেকে ছ সপ্তাহ খেলতে গেলে তোমার নানা করে ধরে রাখো কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পকেটে রাখতে হবে। কেন কি এটা তো তুমি শিওর না যে তুমি খেললেই যে প্রাইজ পাচ্ছ বা তুমি জিতবে, এটা কোনো গ্যারান্টি থাকে না, এটা পুরোপুরি কপাল।
একদম একদম
শীতকালে খেলে অন্তত কপাল।
একদম ঠিক, কারণ গরমে বলা যায় না, শীতকালে কিন্তু
গরমে দেখো বাস্তব কথা হচ্ছে গরমে খেলাটা সবার পক্ষে সম্ভব হয়ে পড়ে না, সবাই তো সব সমান রকম কর্মক্ষেত্রের সাথে যুক্ত না। অনেকে যারা সময় দিতে পারে বা তাদের কাজের অত প্রেশার থাকে না, তারা গরমে হয়তো পারে। বাট আমার পক্ষে শীতকালটা আমার কাছে সুইটেবল। আমি দুপুরের পর থেকে টাইম দিতে পারি প্রত্যেক দিন, আমি সকালবেলাটা পারি না। গরমকালে সকালবেলাটা খুব ভাইটাল, যেটা শীতকালে হচ্ছে দুপুরের পর থেকে দুপুরের পর থেকে সন্ধ্যেটা ভাইটাল, গরমকালে হচ্ছে সকালটা ভাইটাল। এবার আমি সকালবেলাটা পারি না, যার কারণে আমি অনেক জায়গা থেকে পিছিয়ে পড়ি, মানে হয় না, সম্ভব হয় না, যার কারণে আমি গরমে উড়িয়ে অতটা পারি না।
বাহ!
দেখি যদি এই বছরও কিছু বাচ্চা তৈরি করেছি,
চব্বিশে খেলা হয়েছিল, সেগুলো কি সামারে হয়েছিল না উইন্টারে?
সব ইন্টার, এই তো রিসেন্ট এক মাস হয়েছে খেলাগুলো শেষ হয়েছে
বাহ বাহ, মানে এই শেষের পরেই মানে
সবেই, এই ডিসেম্বর মাসটা টোটাল। এবং তোমার ওই পঁচিশ সালে যে গরম, অল ইন্ডিয়া অল ইন্ডিয়া এগারো বারের খেলা আছে, আমি কিছু বাচ্চা রেডি করেছি, মানে সেগুলো ওড়াচ্ছি এখনো।
ও
যদি লোককে দেখানোর বা পার্টিসিপেট করার মতন লেভেলে ওড়ে তবেই আমি মানে খেলাগুলোতে পার্টিসিপেট করবো, অথবা মানে অযথা বিনা কারণে তো পার্টিসিপেট করার মানে যে কম্পিটিশান লেভেলে যদি ভালো ওড়ে, মানে গরমে তো সব পায়রা তো আমার উঠতে চায় না।
একদম।
হ্যাঁ, এবার তার জন্য মানে এইগুলো একটু মেনে চলতে হয়। এই আর কিছু। আজকে রাজ আসলো আমার বাড়িতে, বললো দাদা তোমার কিছু অ্যাচিভমেন্টের। আমি বললাম দেখো অ্যাচিভমেন্ট তো সেরকম কিছু নেই, সামান্য কিছু আছে সেটা দেখাচ্ছি, এবং তুমি যদি আর কিছুদিন পর আসো তোমাকে মানে এখানে ভর্তি হয়ে যাবে এত প্রাইস, সেইটুকখানি তোমাকে আমি দেখাতে পারবো।
আর সে তো ভরিয়ে দেবো। <laughs>
কিন্তু দাদা বললো না যাই আছে তুমি দেখাও তুমি। তাহলে আমি ঠিক আছে।
একদম একদম, কারণ একুশটা অ্যাচিভমেন্ট সত্যি মুখের কথা না।
মানে সত্যি আমার মতন দেখো আমি তো কোনো পার্টি বা কোনো গ্রুপের সাথে তো যুক্ত নেই, যার কারণে আমার কাছে এটা মানে এখনো স্বপ্ন।
একদম একদম
কারণ আমি যদি কোনো পার্টির মধ্যে যুক্ত থাকতাম বা কোনো মানে কোনো ওস্তাদ ফোস্তাদ ধরে রাখতাম, তাহলে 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 হয়তো বলতো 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 যে ওস্তাদের আশীর্বাদে হয়েছে বা ওস্তাদ তোমাকে মানে গুলি বানিয়ে দিয়েছে, এই করে দিয়েছে।
একদম
আমি দেখো নিজে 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 যতটুকু জানি করেছি, এবং আমিও টুকটাক বন্ধু আমার কিছু যারা বন্ধু আছে যারা পায়রা টায়রা উড়ায় তাদের সাথে আমার ভালো সম্পর্ক, তারাও আমাকে মাঝে কিছু কিছু জিনিস বলে বলেছে অর্জুন এই ওষুধটা দিবি, এই ওষুধটা বেশ ভালো, এটা একটু বাড়িয়ে দিবি কমিয়ে দিবি। এই টুকটাক চায়ের দোকানে বসে আড্ডা ফাড্ডা মেরে বলতে পারো হচ্ছে নলেজ নিজে নিজে করেছি।
একটু নলেজ গ্যাদার করে একদম
হ্যাঁ, তা সেখানে করে আমি বুঝে গেছি যে এটা এরকম করে করলে ভালো হবে না হবে। হ্যাঁ, পুরোপুরি নিজের উপরে মানে বিশ্বাস রেখে আমি করেছি।
বেশ করে।
মানে আমি মানে মানে একটা জিনিস বলবো যে পায়রা ওড়ানোটা কিছু বড় বিশাল বড় সায়েন্স না, এটা একটা ধৈর্যের ব্যাপার আর একটা ভাগ্যর ব্যাপার। মানে খেললেই যে প্রাইজ হবে বা তুমি পার্টিসিপেট করলেই যে তোমার ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তা নয়।
হুম, তা না।
আমি একটা বছর পুরো আমার মানে হেরে হেরে আমি শিখেছি যে আমি এই ভুলটা করেছিলাম বলেই আমার এই কারণে এই ভুলটা হয়েছে বা এই লসটা হয়েছে। সেই ভুলগুলোকে আমি হিসাব আমি সব ডায়েরিতে লিখতাম যে আমার কি কি ভুল হয়েছে, সেইগুলো এই বছর আমি সব মেনেছি যে এই এই ভুলগুলো এই বছর করবো না করবো না করবো না করবো না। আর মনে খুব জেদ ছিল যে করে দেখাতেই হবে, হ্যাঁ এগুলো দেখাতে হবে।
বাহ!
সেই জেদটাকে আজকে আমি প্রমাণ করে দিচ্ছি সবার সামনে।
আর একটা জিনিস, অনেকে টুর্নামেন্ট খেলার জন্য গুরু ধরেন বা কিছু নেয়, মানে ট্রিটমেন্টের ব্যাপারে বা কিছু জান, সেটা বিনা
হ্যাঁ, এবার দেখো আমি আমি তোমাকে একটা অন রেকর্ডে একটা কথা বলছি, যে কোনো একটা গ্রুপ ধরো তুমি এক্স ওয়াই জেড যে কোনো একটা গ্রুপ দেখো, হ্যাঁ সেই গ্রুপের মধ্যে দেখবে যদি দশটা ছেলে থাকে, শুধু দুটো ছেলে দেখবে প্রাইজ হচ্ছে, আর বাকি আটটা ছেলে পিছনে গুরুর পিছনে ঘুরে বেড়াচ্ছে। গুরুকে এই আজকে মিষ্টি খাওয়াচ্ছে, কালকে বিরিয়ানি খাওয়াচ্ছে, পরশু দিন কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছে, কিন্তু লাভের লাভ কিছুই হচ্ছে না। দশটা ছেলের মধ্যে শুধু দেখবে দুটো ছেলে, যে যেই দুটো ছেলে মানে একদম পুরাতন, একদম সেই গ্রুপের বড় পিলার, দেখবে তাদেরই শুধু প্রাইজ হচ্ছে, বাকি যেসব ছেলে নাই তাদের ওভার হয়ে যাবে।
না পায়রা আগে বসে পড়বে, না অ্যাভারেজ উঠবে, যেটা কোনো কোনো সেরকম প্রাইজ। এটাই হচ্ছে ফর্মুলা। তারপরে সেই ছেলেগুলোই আবার পাঁচ বছর সেই গ্রুপের মধ্যে নিয়ে গিয়ে ঘষে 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 তারপরে যখন সে খুব গুরুর কাছে হয়ে যাবে তখন দেখবে সেই ছেলেদের সব প্রাইজ হচ্ছে।
হচ্ছে <chuckles>
এই ব্যাপারটা সব কিছু গুরুর হাতে। আবার সেটা যদি গুরুকে যদি প্রকাশ করো তখন তুমি গুরুর গুরুর কাছে অপ্রিয় হয়ে যাবে। মানে এটা টোটালটাই একটা মানে মানে একটা বিশাল বড় মানে পলিটিক্স, এর মধ্যে না থাকাটাই ভালো আমি মনে করবো। তুমি না পারলে ছেড়ে দাও, করার দরকার নেই। এখন মোটামুটি তুমি রাজের মতো অনেকজনই ইউটিউবার আছে যারা মানে অনেক প্লেয়ারদের বাড়িতে যায়, তারা অনেক কিছু দেখে। এবার অনেক ছেলেরা আছে নিজেদের অনেক কিছু বলে, কিভাবে নতুন ছেলেদেরকে নিউ কামার যারা আছে তাদেরকে বলে যে কিভাবে তোমরা উড়াবে, কি কি খাবার খাওয়াতে হবে। টোটাল পায়রা ওড়ানোটা টোটালটাই খাবারের উপরে চলে। যত ভালো যেমন খাবার দেবে সেমন তারা উড়বে।
একদম
হ্যাঁ, আর একটু ভালো ব্লাড লাইনের পায়রা দরকার, আর কিচ্ছু লাগে না। এই যদি পায়রা উঠতো তাহলে পৃথিবীর মানে এই যতগুলি ছেলে ওড়াচ্ছে সবার বাড়িতেই মানে গাদা গাদা করে কাপ থাকে,
কাপ থাকতো, সবাই সবাই ফার্স্ট সেকেন্ড হয়ে যেত।
সবাই হতো। ওটা নয়, এই টুর্নামেন্ট খেললে যে মানে ডোপিং করে যে ওড়ানো হয়, সবাই ডোপিং করে ওড়ায়। ডোপিং করলেই যে প্রাইজ হবে তা নয়, পায়রা নিজের মধ্যে ক্যাপাসিটি থাকা দরকার, ভালো ক্যাপাসিটি, ভালো জেনারেশন থাকা দরকার।
একদম তা নয়, একদমই।
হ্যাঁ
মানে পায়রা ওড়াতে গেলে প্রথমত নিজের যেটুকু আইডিয়া সেটাই বেস্ট।
হ্যাঁ, মানে কি তাকে কিভাবে সুস্থ রাখতে হবে সেটা প্রথম কথা মনে রাখতে হবে, কিভাবে তার সুস্থ রাখতে হবে। সুস্থ বলতে হজমটা ঠিক রাখতে হবে, তাছাড়া তাকে কিভাবে ফিট রাখতে হবে, বডি ফিটনেস যত ভালো থাকবে আর তত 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 তার ভালো পারফরমেন্স হবে। এই হচ্ছে মেন পায়রা। আর মেন হচ্ছে আর খাবার।
আপনার আইডিয়া আপনি বেস করেছেন এটাই।
হ্যাঁ হ্যাঁ, আমি এই এই সিদ্ধান্ত নিয়ে আমি এই পায়রা ওড়াই।
তাহলে যারা টুর্নামেন্ট খেলো তারা কিন্তু এই একটা পয়েন্ট নোট করতে পারে,
হ্যাঁ, মানে টুর্নামেন্ট ওড়াতে গেলে তোমার পায়রার ফিটনেসটাকে একদম বজায় রাখতে হবে, আর পায়রার খাবার দাবারটা একদম মানে সঠিক আর সঠিক পরিমাণে দিতে হবে। মানে কেউ ওটা মানে কেউ ভাবো ছোলা খেতে ভালোবাসে মানে তাকে শুধু ছোলাই খাইয়ে দিলাম ওরকম নয়, মানে খাবারের কিছু কিছু মাপ আছে, সেই মাপে মাপে খাবার দিতে হবে, আর সঠিক পরিমাণে আর সঠিক জিনিসটা দিতে হবে খাবারটা। মানে আমরা যেসব খাবারগুলো পায়রাদেরকে খাওয়াই সেই খাবারই, মানে আলাদা করে মানে অন্য জায়গা থেকে কিনে আনার সেরকম আলাদা নেই, এই খাবারই মানে সেই খাবারগুলোকে সঠিক পরিমাণে দিতে হবে।
পরিমাণ দিতে হবে, মানে ঠিক মেজারমেন্ট করে সেভাবে ইউজ করুন।
হ্যাঁ হ্যাঁ।
একদমই, কারণ এটা টুর্নামেন্ট খেলা হচ্ছে, সেক্ষেত্রে বেস করতে হবে,
আর এখনকার দিনে টুর্নামেন্ট পায়রাবাজি এটা হচ্ছে একটা খরচা সাপূর্ণ ব্যাপার। মানে মানে যারা মানে খেলতেছে সবাই, দেখো পায়রা উড়াতে গেলে সবাই চায় আমার পায়রা ভালো উড়ুক, কিন্তু টুর্নামেন্ট খেলা বা ব্যাক টু ব্যাক প্রত্যেক সপ্তাহে পার্টিসিপেট করা এটা একটা মানে একটা একটা কস্টলি প্রসেস। এবার সবাই সেটা বহন করতে পারে না। এবার যারা পারে তারা পারে, যারা পারে না তারা পারে না।
বহন করতে হবে,
কিন্তু এগুলোর পিছনে খরচ আছে। মানে ভেবো না যে পায়রা ওড়ানোটা খুবই মানে মানে খুব মানে সস্তার জিনিস, বাইরে এমন ভেবো না যে আমি তোমাকে দুটো বাড়ির সব থেকে বেস্ট পায়রা দিয়ে দিলাম, তোমার বাড়ি থেকে সেই পায়রা কম উঠতে পারে, তখন তুমি বলো দাদা আমাকে দুটো পায়রা ভালো দিলে না, এটা কেন হলো?
সস্তা জিনিস।
নিশ্চয়ই তোমার কিছু ভুল আছে, না তোমাকে খাবারে কোনো ঘাটতি বা কোনো কিছু প্রবলেম আছে, সেগুলো আলোচনা করে ঠিক করে নিতে হবে, ওরকম কোনো ব্যাপার না।
হ্যাঁ, সে তো অবশ্যই। একদম একদম একদম। মানে মোটামুটি যা শুনলেন বা যা আপনাদের তথ্য তুলে দিলাম, পায়রার পিছনে যদি টুর্নামেন্ট খেলতে চান নিজের দায়িত্ব হবে, নিজের দায়িত্ব রাখুন কারোর।
হ্যাঁ, আগে হারতে না হারলে তুমি কোনোদিন জিততে পারবে না, এটা জেনে রাখো, এটা হচ্ছে মেন কথা। তোমাকে যদি কোনোদিন না হারো, তুমি কোনোদিন সেই জেতার যে কি আনন্দ সেটা তুমি বুঝতে পারবে না।
আর সেটা বলছে কে বুঝতে পেরেছেন? তেইশে ট্রফি না পাওয়া, তেইশে।
আমি তেইশ সালে নিজের মানে সব রকম চেষ্টা করে, যত রকম জানি, যত বিদ্যা ছিল সব ব্যবহার করেও পায়রা নাই বেশি উড়ে ফেলেছে, ছটার কভার করে উড়ে ফেলেছে, নাই ছটার অনেক সাড়ে পাঁচটার আগে বসে পড়েছে, নাই পায়রা বাজে মেরে পায়রা বসিয়ে দিয়েছে, যার কারণে আমার মানে তেইশ সালটা পুরো সর্বনাশ হয়ে গেছে। কিন্তু ভগবানের কাছে আমার অনেক প্রার্থনা করেছিলাম, ভগবান দু হাত তুলে এই বছর আমাকে আশীর্বাদ করেছে, সেটার আমি ফল পেয়েছি।
যাক, সেইটা অনেক,
এবং রাত যদি কিছু মাস পর আসে, রাত সবকিছুই টোটালটাই দেখতে পারবে যে হ্যাঁ, আমি যদি এখানে রাখি সাজিয়ে রাখি, তুমি যতদূর দাঁড়িয়ে আছো ততদূর প্রাইস থাকবে।
মানে এইসব জায়গা ভরে যাবে।
এগুলো তো আমার পুরাতন পুরাতন প্রাইস, নিচে শুধু ঘরে দুটো রাখা আছে, আর বাকি এখানে টোটাল এই পাঁচটা আর ঘরে দুটো সাতটা।
যাক, তো এক আরও একবার আপনার মাঝে ইন্টারফেয়ার করছি। এর মধ্যে তো কিছু পায়রা, যে পায়রাগুলো আপনার কাছে আছে, কোনো ভিউয়ার্সরা যদি কন্ট্যাক্ট করতে চায় সম্ভব হবে কিছু সেলের জন্য?
হ্যাঁ দেখো আমি একটা কথা বলি, দেখো আমি একটা কথা বলি, দেখো আমি চাই সবার কাছেই ভালো পায়রা থাকুক, আমি কোনো বিজনেসম্যান না, কিন্তু তা বলেও কোনো জিনিস আমি কাউকে ফ্রিতেও দেবো না, এটা একটা ভালো করে শোনো। মানে এখনকার দিনে মানে ফেসবুকে আমি দেখছি সব ব্যবসা চলছে, ব্যবসা মানে বিরাট লেভেলে ব্যবসা। হ্যাঁ ভালো পায়রা অবশ্যই তার একটা দাম আছে, তার মানে এমন না যে দু টাকার পায়রা সেটা কুড়ি টাকা হয়ে গেল। পায়রার পায়রার কোনো নির্দিষ্ট দাম হয় না, পায়রার বাজের মানে পায়রার হাতের মানে দাম হয়, বুঝতে পেরেছো? যেই পায়রাটা আমার কাছে এখন লক্ষ টাকা দাম, সেটা একজন সেটা কেউ পেলো সেই পায়রাটা, তার কাছে সেটা লক্ষ টাকা নাও হতে পারে, বুঝতে পেরেছো?
একদমই।
আর কিচ্ছু না, কিন্তু এইটুকখানি বলতে পারি ভালো বংশের পায়রা।
তাহলে একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine one zero nine six eight four six nine.
Okay, আমি বলে দিলাম লোকেশনটা, তার সত্ত্বেও হৃদয়পুর একদম নিয়ার স্টেশন। হৃদয়পুর থেকে যদি
আমার একটাই অনুরোধ সবাইকে, রাত্রির বারোটা থেকে সকাল ছটার মধ্যে কেউ যোগাযোগ করো না, বাকি সারাদিন তুমি যখন পারো ফোন করো, আমি সম্ভব হলে যদি ফোন নাও ধরতে পারি আমি কল ব্যাক করে নেবো।
<laughs> কল, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার?
হ্যাঁ এটাও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
তো বিগত বিগত পরবর্তী যে পর্ব বা বিগত ভিডিও চলছে, তো সেখানে কিছু সেলের জন্য আনতে পারবো আপনার ঘরের পায়রা?
হ্যাঁ হ্যাঁ আমি কিছু পায়রা তোমাকে দেখাবো, তুমি দেখো সেগুলো এবং তোমার ভিউয়ার্সরাও দেখুক, যদি কারোর ভালো লাগে তারা অবশ্যই যোগাযোগ করবে।
মানে
অবশ্যই যে না আমি দেখো আমি ওই লোক ঠকানোর কাজ করি না, যেটা করি যতটুকু করি একদম সত্যি কথা বলেই করবো। যেদিন দেখো ভাই আমার এই পায়রা এই রেকর্ড, যদি তোমার ভালো লাগে তুমি নাও, না ভালো লাগলে নিও না, কোনো অসুবিধা নেই।
আর এটা একদম সত্যি কথা, আমি ক্যামেরা ধরে আছি, দাদা কিন্তু কম পায়রাই সেল করছিল, কিন্তু আমি বললাম একটু বেশি করুন। তো কতটা দেবে জানি না, কিন্তু আপনাদের জানি না, আপনাদের উপর ডিপেন্ড করছে। যদি আপনারা কিছু বের করতে পারেন, কারণ যে কটা পায়রা আছে সেল হয়ে যাবে, তারপরেও যদি আপনারা কিছু বের করতে পারেন সেটা দাদার সাথে আপনি কন্ট্যাক্ট করে নেবেন।
আমার বাড়িতে মোটামুটি দশটা পায়রার মধ্যে তুমি নটা পায়রা আন্ধ্রা পায়রা, মানে সব যেগুলোকে বলে আন্ধ্রার পায়রা যেগুলো হয়। আমার আমার এক খুব কাছের দাদা আছে প্রসেনজিৎ শিকদার, তার বাড়ির কিছু পায়রা আছে আমার কাছে, এবং তারই এক বন্ধু সুজয় দাস, তারও কিছু পায়রা আছে।
একদম।
এবং আরও আমি পার্সোনালি আন্ধ্রা থেকে ডাইরেক্ট পারচেস করেছি, সেই সব পায়রাও আছে আমার কাছে। এই হচ্ছে মেন আমার পায়রার ব্লাড লাইন। আর
আর আর পিছনে একটা পায়রা ডাকছে, ওই লাইনটাও আছে আপনার কাছে।
আর ম্যাড্রাস পায়রা বলতে হচ্ছে ওই তপনদার থেকে লকডাউনের সময় দুটো চারটে পায়রা কিনেছিলাম, সেগুলো রয়েছে। আর এই কাগজি পায়রা বলতে এই আমার কিছু সোলেমান কাগজি পায়রা আছে, সে বহু পুরাতন লাইন, যখন আমি নতুন পায়রা পুষি সেই পায়রার জগতে তখন কিনেছিলাম, মানে দু হাজার মনে পড়ছে না, মোটামুটি আমার সাত আট বছর হয়ে গেছে আমার বাড়িতে এই পায়রাগুলো রয়েছে।
মানে
এবং যার থেকে কিনেছিলাম তার কাছে এখন আর নেই, তার বাড়িতে সেই পায়রাই নেই। মানে এই পায়রাগুলোকে আমি এতদিন বাঁচিয়ে রেখেছি নিজের যত্নে, নিজের ট্রিটমেন্টে, ওষুধ টষুধ দিয়ে দিয়ে ঠিকঠাক রেখেছি, বংশটা আমার কাছে পুরো ধরা আছে।
<chuckles>
এবার কেউ, আমি অনেকজনকেই দিয়েছি এর আগে বাচ্চা, কিন্তু মেন কথা হয় কি, এই পায়রা এত সুন্দর দেখতে না, মানে আমি বেশি এদের ব্রিডিং করি না, ব্রিডিং করলে পায়রা দুর্বল হয়ে পড়ে, বাচ্চা খাইয়ে মানে খুব উইক হয়ে যায় বলে আমি করাই না।
ও একদম। তো ঠিক আছে, তো ঠিক আছে, অনেক পায়রার ব্যাপারে নাম শুনলাম, সেই পায়রার ব্যাপারে কথাও শুনবো।
এই হচ্ছে ব্যাপার।
আর মাঝে অনেকটা কথা বললাম, একটু বলি যে পায়রাগুলো ক্লাবে আপনার খেলা হয়েছিল, তো কত পায়রা করে উড়িয়েছিলেন, কি পায়রা ছিল, আর কতটা পায়রা ছিল, আর মেল ফিমেল কতটা ছিল একটু যদি বলেন মোটামুটি আইডিয়া।
হুম, মেল ফিমেল তো ওরকম ভাবে তো হয় না, মানে কটা ছেলে কটা ও একটা আন্দাজ থাকে।
আচ্ছা, এরকম কি কোনো ব্যাপার আছে যে মেল ফিমেলরা মেলের তুলনায় ফিমেল বা ফিমেলের তুলনায় মেল বেশি ওড়ে?
না, একটা জিনিস আমি তোমাকে বলছি শোনো, পায়রা ওড়ে নিজের বডি ফিটনেসের উপরে। ছেলে পায়রাদের একটুখানি বদমাশি করার অভ্যাস থাকে, যার কারণে তাদের একটু দমের ঘাটতি হয়, আর কিচ্ছু না।
ও
মেয়ে পায়রা হয় শান্ত পুরো, দেখবে মেয়ে ছাত্রীরা দেখবে পড়াশোনায় ভালো রেজাল্ট করে, পরীক্ষায় ভালো নাম্বার পায়, ওরা শান্ত, একটা জিনিস মনোযোগ দিয়ে করে।
একদম
ছেলেরা হয় খুব চঞ্চল মন, এই করবো এই এই করবো এই করে ওদের শক্তি ক্ষয় করে, আর কিচ্ছু না। এই যে এই পায়রাদের মধ্যে ডাকাডাকি করা, এটাও একটা শক্তি ক্ষয় কিন্তু। হ্যাঁ, যত পায়রা শান্ত থাকবে তত তার শরীরের এনার্জিটা স্টোর হবে।
একদম।
এই হচ্ছে আমি যতদূর জানি সেটা আমি শেয়ার করলাম। আমি হয়তো কারোর কাছে আমি সেটা মানে তার পয়েন্টের কাছে সেটা আমি ভুলও হতে পারি, কিন্তু আমি যতটা জানি সেটাই আমি বললাম। মেয়ে পায়রা এক মিনিট হলেও ছেলে পায়রার থেকে বেশি উড়বে, কিন্তু আবার সেই ছেলে পায়রাগুলো যদি আবার মানে খুব শান্ত মেজাজের হয়, তখন তাকে আবার তার রেজাল্ট আবার আলাদা হবে।
ও আবার ওভারটেক করে দেবে ফিমেলকে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ! তো ঠিক আছে, অনেক কথা শুনলাম, এবার কিছু পায়রা আপনার শেয়ার করাবো, অনেক তথ্য আপনার তুলে ধরলাম। যেরকম অ্যাড্রেস বললাম বা নাম্বার বললাম বা নাম্বার ফোন করার টাইমিং বলে দিলাম, সেক্ষেত্রে ফোন করতে পারেন। ইন ফিউচার জানি না ভিডিওটা মোটামুটি অনেক দিন ধরে চলবে, হয়তো আপনার কাছে পৌঁছাবে, তো ইন ফিউচারে যদি কিছু চাই অবশ্যই কন্ট্যাক্ট করতে পারে।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ করুক, কোনো অসুবিধা।
এখন তো এখন তো যে পায়রাগুলো,
আমাকে এমনিতেও অনেকে বলে দাদা মানে আমাকে কিছু বাচ্চা দাও, আমি বললাম ঠিক আছে আমি চেষ্টা করছি, যদি থাকে আমি অবশ্যই দেবো। কেন কি দেখো, প্রত্যেক বছর আমরা পঞ্চাশটা থেকে ষাটটা করে পায়রা রেডি করি।
হ্যাঁ
হ্যাঁ, আমরা একত্রিশ পায়রা খেলি, তো আমি নিজের নিজের কথা বলছি, আমি একত্রিশ পায়রা খেলি। তো গত বছরও আমি পায়রা রেডি করেছিলাম না না করে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশটা। এই বছর রেডি করেছি, গত মানে দু হাজার চব্বিশ সালে যে খেলাগুলো খেলেছিলাম তার জন্য আমি ষাটখানা পায়রা রেডি করেছিলাম, ষাটখানা পায়রা।
ষাটখানা পায়রা।
আমি তোমাকে কিছু ভিডিও ক্লিপ আমি আজকে দিয়ে দেবো, এই ভিডিও ক্লিপগুলো তুমি ভিডিওর সাথে অ্যাটাচ করে দিও, যাতে ভিউয়ার্সরা দেখে যেটাকে মানে ভ্যালিড মনে করে। আমি সব কিছুই দিয়ে দেবো। আমার কাছে এগুলো প্রচুর ফরদের ভিডিও আছে। আমার সন্ধ্যে সাড়ে সাতটা অবধি চল্লিশটা পায়রা ওড়ানো আছে, সেটারও ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো। মানে আমি পায়রাগুলোকে মানে মানে যতদূর সেই পায়রার ক্ষমতা আছে সেই সব দূর অবধি আমার ওড়ানো আছে। এবার টুর্নামেন্টে মানে নাম দিয়েছি যে মানে একত্রিশ পায়রা থেকে খেলা শুরু করেছি, একত্রিশ পায়রা থেকে খেলা শুরু করেছি, একত্রিশ পায়রা খেলেছি, এগারো পায়রা খেলেছি। আমার হুসেন শাহ মমিনপুরের এক লাখের খেলাতে আমার পঞ্চান্ন ছাপ্পান্নতে পায়রা উঠেছিল। আমি কোয়ালিফাই রাউন্ডে আমি ফিফথ না সিক্সথ হয়েছিলাম, এরকম কিছু একটা হয়েছিলাম। কিন্তু আমার ছোট একটা ভুলের জন্য ফাইনাল রাউন্ডে একটু ভুল হয়ে গেছিলো, যার জন্য পায়রাটা একটু আগে বসে পড়েছিল, নাহলে সেদিনকেও খবর ছিল।
<laughs>
হ্যাঁ, তারপরের সপ্তাহে আমাকে সবাই মানে আমাকে বললো কি ব্যাপার তোমার কোয়ালিফাই রাউন্ডে এত ভালো উড়ে পরের দিনটা একটু কম উঠলো কেন? তার সেদিনকেও পায়রা উড়ে সন্ধ্যে সাড়ে ছটা ছটা কুড়িতে বসেছিল। আমার আটটা ক্লাবে নাম দিয়েছিলাম, সব ওভার পুরো সাড়ে পাঁচ হাজার টাকা পুরো আমার পুরো একদম ডোনেশন হয়ে গেল।
ও <laughs>
তারপরের সপ্তাহে খেললাম সেই ছখানা ক্লাবে থার্ড প্রাইজ, তারপরের সপ্তাহে খেললাম নখানা ক্লাবে সেকেন্ড প্রাইজ হলো, একটা ক্লাবে ফার্স্ট প্রাইজ হয়েছে। মানে আমি প্রাইজ এইবার মানে ঘরে কোথায় রাখবো সেটাই ভাবছি। ভাগ্য সাথ দিলে কিন্তু সবই সম্ভব, সেটা আমি এই বছর প্রমাণ পেয়ে গেছি।
আচ্ছা, চব্বিশ ঘন্টা কি এখানে বসে থাকতেন?
না না, কে বলেছে চব্বিশ ঘন্টা বসে থাকতাম?
তা অনেকে বলে টুর্নামেন্ট খেলতে গেলে অনেক সময় স্পেন্ড করতে হয়।
না, টুর্নামেন্ট খেলতে গেলে তোমাকে দুপুর থেকে সন্ধ্যে অবধি টাইম দিতেই হবে। দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা অবধি তোমাকে টাইম দিতে হবে। এই চার ঘন্টা করে পার ডে টাইম দিতে হবে। আর ঘর দোর পরিষ্কার রাখতে হবে, আর পায়রাকে মানে টাইমে টাইমে খাবার খাওয়াতে হবে, সঠিক খাবার, আর কিচ্ছু লাগে না।
আচ্ছা, দুপুর থেকে বিকেল বললেন, তার কিন্তু একটাই মেন কথা, পায়রা নামানোর সময় এটা।
হ্যাঁ, শীতকালে হচ্ছে পায়রাকে নামাতে হবে সঠিক সময় সঠিক জায়গায়। আর গরমকালে থিওরি পুরো উল্টো, গরমকালে হচ্ছে পায়রাকে উড়াতে হবে, মানে মানে ওকে পাঠাতে হবে বেশি করে যাতে ওড়ে, সেটার জন্য সকাল থেকে টাইম দিতে হয়।
<laughs> ওরে
কিন্তু আমি সকালবেলা আমার যে কাজের যা প্যাটার্ন, তো আমি যার কারণে আমি সকালবেলাটা টাইম দিতে পারি না, যার কারণে হয় না। আমি একজন মানুষ, দেখো একটা পায়রা রেডি করতে, একটা সিজন খেলতে গেলে, মানে আমি যদি শীতকালকে কেন্দ্র করে যদি খেলি, আমাকে পায়রাকে রেডি করতে হবে আগস্ট মাস থেকে, ওকে রেডি করতে হবে। আগস্ট মাস থেকে যদি রেডি করতে হয় তাহলে আগস্ট থেকে পুরো ডিসেম্বর চার মাস গেল।
হুম,
আর আগস্টে মানে পালক টানার একটা ব্যাপার থাকে, তার আগে দু মাস একটু পায়রাকে উড়িয়ে নিতে হয়। হ্যাঁ, তো যার কারণে মোটামুটি পাঁচ মাস ধরে রাখো, পাঁচ মাস যদি একটা সিজনে চলে গেলে একটা বছরে বারো মাস থাকে। আমি শীতেও খেলবো পাঁচ মাস, গরমেও খেলবো, তো আমি তো আলটিমেট যাবো, আমাকে তো নিজেকে তো ভালো রাখতে হবে।
হ্যাঁ সেটা হ্যাঁ
যার কারণে বছরে একটা সময় বেছে নাও যেই সময়টা তুমি মানে সিনসিয়ারলি টাইম দিতে পারবে। আমি শীতকালটা পারি বলেই শীতকালটা।
হ্যাঁ, সেটা আপনি উইন্টার হোক বা সামার, যেখানে একটা টার্গেট নিয়ে একটা টার্গেটেই আপনি আগান।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেকে আছে তাদের মানে চাহিদা প্রচুর, তারা গরমেও খেলে শীতেও খেলে। হ্যাঁ, তো তাদের পক্ষে করা সম্ভব, কিন্তু মানে যেহেতু আমি আমার কাছে সময়টা খুব মানে খুব ভাইটাল ব্যাপার, যার কারণে আমি শীতকাল, হ্যাঁ শীতকালটা পারি, শীতকালটা আমি যেটা যতটুকু পারি সেটা সবাইকে প্রমাণ করে দিই।
উইন্টারটাকে, শীতকালটাকে বেছে নিয়েছেন।
গরমকালটা কি বলতো, সকালের দিকটা প্রচুর টাইম দিতে হয়, যার কারণে সকাল দিকটা আমি পেরে উঠি। আমি দুপুর দুটোর পর থেকে প্রত্যেক দিন ফ্রি থাকি। হ্যাঁ, দুপুর দুটোর পর থেকে আমি পুরো ফ্রি, তখন থেকে আমি আমার পায়রাকে টাইম দিতে পারি সুন্দরভাবে।
ও
মানে এখানে আমার একটা, এটা হচ্ছে আমার ব্রিডার ঘর, আর যে পায়রা রাজকে বলবো দেখাতে, সেটা হচ্ছে আমার ওড়ার পায়রার ঘর, যেটা ওইখানে। এটা হচ্ছে আমার এখানে সব পায়রা এইখানে ওড়ে, এই এদেরই বাচ্চা উপরে যায়, ওখানেই ওরা থাকে, ওখানেই ওরা ওড়ে, ওখানেই থাকে।
এই যে
এবার যখন কিছু সেল করা থাকে ওখান থেকেই করি।
ও
এখানে সব আমার ব্রিডার পায়রা।
এখানে
না, এখানে এখানে তৈরি এগুলো গাছ, ওগুলো হচ্ছে কোনো ফল, গাছ দিয়ে দিলে ফল পাবো কোনোদিন আর?
ফল। আর একটা জিনিস দেখুন, একটু আমি দাদার সাথে আরেকবার ইন্টারফেয়ার করছি, এটা কিন্তু আছে সেকেন্ড ফ্লোরে আর ওটা আছে থার্ড ফ্লোরে। এখান থেকে আইডিয়া পাওয়া যায় যেগুলো ওড়ার পায়রার জন্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
<laughs> তো যাক,
না, এক, আগে এক সময় সবকিছু এক জায়গায় ছিল, কিন্তু দেখলাম <clears throat> সবাইকে এক জায়গায় রাখলে না এদের রুটিনটা একটু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এক জায়গার পায়রাদেরকে একটু জায়গা দিতে হয়, মানে তাদের আমার ঘরে যদি আমার কুড়িটা পায়রা থাকার জায়গা থাকে, আমি সেখানে দশটা থেকে বারোটা পায়রা রাখবো, তাহলে দশটা বারোটা পায়রা খুব ভালোভাবে থাকতে পারবে।
একদম,
কুড়িটা জায়গা থাকলে মানে কুড়িটাই রেখে দিলাম, এতে মানে প্রবলেম হয়।
হুম ঠিক,
তো যার কারণে জায়গা স্পেসটাও একটু আলাদা পেলাম, ভালো হলো। কোনো সময় যদি রোগ ব্যাধি হয় একটুখানি ব্যালেন্স করা যাবে, যার কারণে একটু আলাদা আলাদা রেখেছি।
ওকে ঠিক আছে। এবার অনেক কথা বললাম, কুড়ি মিনিট ধরে অনেক কথা শেয়ার করলাম আপনাদের।
হ্যাঁ।
অনেক টুর্নামেন্ট যারা খেলবেন জানি পুরো আপনারা অনেকে ভাববেন হয়তো বোরিং করে দিচ্ছি পায়রা না দেখিয়ে, যারা টুর্নামেন্ট খেলবেন তাদের কিন্তু অনেক কিছু গ্যাদার হয়ে গেছে, তাও যে এক্সপিরিয়েন্স পাওয়া দাদার কাছ দিয়ে। আর কিছু বলবো না, আর কিছু পায়রা দেখাবো, পরবর্তী পর্বে সেলে নিয়ে আসবো। এই পর্বে হয়তো কিছু এক দু পিস যদি চেষ্টা করে দেখাবো, পরবর্তী পর্বে সেলে নিয়ে আসবো। আর আরও একটা হয়তো দেখাবো, সেটা কালাঙ্কা এই কাজ্জি দেখাবো। ওকে ঠিক আছে, চলুন আরও কিছু কথা থাকলে শেয়ার।
হুম, ঠিক আছে।
তো এখন আমি প্রেজেন্ট আছি, আপনাদের হঠাৎ করে তার সাথে কথা বলতে বলতে কোথায় চলে এসে বুঝতে পেরেছেন, সেই যেখানে পায়রা ওড়ানোর জন্য পায়রা রাখা হয়, মানে দাঁত যেখানে গাছের ফল, কারণ পায়রা ওড়া ওড়ানোর তো গাছের ফল দিয়েই পায়রা ওড়ানো হয়, সেখানে আমি প্রেজেন্ট আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সেখানে আসছি ফুল ভিডিও কিন্তু এখানে দেখাবো পরবর্তী পর্ব। কুড়ি মিনিট হয়ে গেছে, আপনারা হয়তো ভাবছেন হয়তো কখন পরবর্তী পর্ব আনবে, পরবর্তী পর্ব পরের দিন আনবো। তো একটা পায়রা টুর্নামেন্ট খেলা হয়েছে, একটা পায়রা দেখে নিই, সেই পায়রাটার
এই আমার একটা কালদুম পায়রা, খুব সুন্দর ওড়ে।
এই
এটা হচ্ছে আমার বাড়ির একটা বাচ্চা।
মাদি পায়রা নাকি দাদা?
না, এটা এটা নর পায়রা।
নর পায়রা।
হ্যাঁ,
বাহ, মানে টুর্নামেন্টে কি এদের ওড়ানো উড়েছিল তাই তো?
এটা পুরুষে। হ্যাঁ, আমার একত্রিশ পায়রা এই পায়রা উড়েছিল, একত্রিশ পায়রা, এগারো পায়রা এগুলো উড়েছিল।
পায়রাটা একটু আইসটা ভালোভাবে একটু দেখিয়ে দিন দাদা। এই দেখো, ডানা কোয়ালিটি একটু দেখিয়ে দিই। আর পায়রা আপনার যা আছে সব কি এরকম শর্ট সাইজের নাকি দাদা?
হ্যাঁ, শর্ট সাইজের, খুব বিশাল লম্বা লম্বা পায়রা নেই, রোগা প্যাটার্নের পায়রা, শর্ট সাইজের পায়রা। আর সবারই ওই মানে পাঞ্জা দেখলে বুঝতে পারে সে পায়রা কেমন আকাশে উড়েছে, সেটা দেখলেই বোঝা যায়। আরও কিছু পুরাতন পায়রা আছে, সেগুলো দেখলে তো আমি তো অনেক পায়রা অনেক বন্ধুদেরকে বা ভাইদেরকে ডিস্ট্রিবিউট করেছি, কিছু আছে এখনও, সেখান থেকে আমি কিছু দিতে পারবো, যদি কেউ চায় আমি অবশ্যই দিতে পারবো।
দিতে পারবেন তাই তো?
হ্যাঁ, পারবো।
দেখ বাহ, ওকে চলুন। তো চলুন মোটামুটি দেখালাম। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো আপনাদের বাড়ি যাবে আপনাদের কাছে। পরবর্তী পর্ব সেকেন্ড টুতে নিয়ে আসছি, আর সাথে সুলেমান কাজ্জি থাকবে। দেখুন সবই আপনাদের কাছে চলে যাবে, ঠিক আছে? পরবর্তী পর্ব দেখা হচ্ছে, চলুন টাটা, সেকেন্ড পর্বে।